আসসালামু আলাইকুম। আজকে আরেকটা আনাদার ব্লগ নিয়ে আসছি। তো আমরা এখন ফ্রাইডে বাসা থেকে বের হলাম। তো অন্যদিনের মতো আমার সাথে আজকেও আছে আফরিন এবং ওর বাবা, দেখুন।
আসসালামু আলাইকুম।
তো চলুন, এই যে আফরিন, সে হাই, হাই তো সবাইকে হাই দাও।
হাই, আমি তো
তো আমরা এখন যাচ্ছি, এখন কোথায় যাচ্ছি সেটা আপনারা গেলেই দেখতে পাবেন আমরা আসলে কোথায় যাচ্ছি। তো এখন আমরা রিক্সায় আছি। তো আমরা আজকে লেট হয়ে গেছে বের হইতে হইতে। এবার বৃষ্টিতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের আশেপাশে। তো এখন আমরা যেতে যেতে দেখুন আশেপাশে কি হয়। তো আর কি বাসার পরিবেশও বেশি একটা ভালো না, বৃষ্টিতে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তো তাও ভাবলাম বাসায় বসে কি করবো, বোরিং ফিল করতেছি। তো ফ্রাইডেতে আজকে একটু বের হলাম। তো এখন আমরা বাসে উঠবো, তারপর আপনাদের আজকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করবো। সো উঠলে দেখতে পাবেন। তো আশেপাশের ভিউ গুলা দেখুন, এই যে আশেপাশের ভিউ। তো বাসে উঠে আপনাদের সাথে আবার শেয়ার করতেছি।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি মূলত ঢাকা ইউনিভার্সিটি ঘোরার জন্য। শুক্রবার দিন আমি, আমার ওয়াইফ এবং আফরিন
তো এখন আমরা বাসে উঠে গেছি, এখন আমরা যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি। তারপর আমরা মেট্রো রেলে উঠবো, ওইটাও দেখাবো। আমরা এখন মূলত খিলক্ষেত থেকে ঢাকা ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা মূলত ফার্ম গেট নামবো। ফার্ম গেট থেকে নামার পর হচ্ছে মেট্রো রেলে হচ্ছে আমরা ঢাকা ইউনিভার্সিটি যাবো। তো এখানে অনেক কিছু করবো, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। তো আশা রাখি সব কিছু আমরা কীভাবে ঘুরতেছি, খাবো, সব কিছু আমরা দেখাবো।
অনেক হর্ন, অনেক আওয়াজ, কিছু শোনা যাচ্ছে না।
অনেক আওয়াজ হচ্ছে, আশা রাখি পরবর্তীতে আমার আওয়াজটা হবে না। ফুলের দোকান দেখুন, আমরা শাহবাগে আসছি টিএসসির মোড়ে। তো আমরা এখন রিক্সাতে যাচ্ছি টিএসসির মোড়ে যাওয়ার জন্য। রিক্সা উঠলাম, তো এখানে ভালোই আস্তে আস্তে রাত হয়ে গেল। আসলে এখানে ঘোরার মতো
তো আজকে অনেক জ্যাম ছিল ফ্রাইডেতে, ইউজুয়ালি এত জ্যাম হয় না, আজকে অতিরিক্ত জ্যামের কারণে দেরি হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি। তো অবশেষে আমরা নামলাম। তো এখন আমরা রাস্তার মানে রিক্সায় উঠলাম। তো এখন আমরা মেইন প্লেসে যে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো মানে গরমে অতিষ্ঠ, আজকে অনেক গরম বাহিরে, অনেক যা বলার বাহিরে, প্রচন্ড গরম। তো রাত তো অন্ধকার চলে আসছে। সো আমরা জায়গা মতো যে আপনাদের সাথে আবার কথা বলতেছি। তো গাইস আমরা জায়গায় যাচ্ছি, জায়গা মতো। তো গাইস আমরা জ্যামে আটকে পড়েছি আর কি। তো আমরা অনেক জ্যামে আটকে পড়েছি, অনেক জ্যাম রাস্তায়। আমিও বিরক্ত ফিল করতেছি গরমে, মানে প্রচন্ড গরম আর জ্যাম।
জ্যাম, অনেক জ্যাম।
তো মানে আমরা এখান থেকে এখানে আজকে যেতে যেখানে 10 মিনিট রাস্তা, সেখানে লাগতেছে 15-20 মিনিট। সো মানে গরমে তো একে অতিষ্ঠ অবস্থা, দ্বিতীয়ত হচ্ছে আবার জ্যাম। তো যাওয়ার পর আপনার সাথে দেখা হচ্ছে। আফরিন কথা বলো আমাদের গাইসের সাথে। সো যাওয়ার পর আমার সাথে আবার দেখা হচ্ছে।
খাবার নিলাম, ফুচকা নিলাম, টেস্টি আমরা এখন ফুচকা নিলাম। আমরা এখন টিএসসির মোড়ে, ঢাকা বাসের টিএসসি মোড়ে আমরা আছি এখন। আমরা ফুচকা নিয়েছি, এখন ফুচকা খাবো, আর অনেক কিছু খাবো, দেখাবো আপনাদেরকে, সমস্যা নেই। আমরা এখন ফুচকা খাবো।
ভালো মানের চা আনতে পারো না। আরে যে পিয়া বানানো ভালো মানের চাটা আনতে পারো। তুমি শুনতেছো কথা?
একটা চুপ থাক হয়েছে।
তো গাইস এখন আমি চা খাচ্ছি। তো প্রচুর আওয়াজ এবং প্রচুর আজে বাজে অবস্থা রাস্তার পথে। তো ভালোই লাগতেছে চাটি, মেট্রো চা। তো প্রচন্ড গরম এবং আশেপাশে আওয়াজের কারণে খেতে ভালো লাগতেছে না, খাচ্ছি। আমার চাটা একটু ভালো লাগে না, খাও। চায়ের মধ্যে এলাচ দারুচিনি দিচ্ছি। তো গাইস এখন আমি লাচ্ছা অর্ডার করে দিয়েছি, তো এখন আমরা লাচ্ছা নিচ্ছি। তো গাইস এখন আমরা এই যে মাশরুম চপ খাচ্ছি, খুবই টেস্ট। এটা আসলে অবশ্যই ঢাকা ইউনিভার্সিটির দিকে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। তেঁতুলের সস দেখে যেতে খুবই মজা লাগতেছে। এই যে এখন আমরা বাসে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি, তো এখন আমরা বাসায় চলে যাব। আফরিন,
আফরিন।
তো আমরা এখন বাসে উঠে গেছি, তো নেমে আপনাদের সাথে আবার কথা হবে।